মাগো মা হাসিনা, মা অমা, তুমি অগো আর পিছে আর ফাও টাহা ডাললো না, আল্লাহ রাস্তা অগো দেশে আনো। আমেরিকার হাওয়া বাতাস আর পাবলিকের টাহা দেখা হয় না, পাবলিক খুব বিপদে আছে, খুব আজাবে আছে। অগো এই খেলাধুলো দেখলে গায়ে ওরে রাগ, গার পশম টসম যায় খাড়াইয়া মনে হয় কয়েকটা না থাক ওদিকে আর যাই যাই না। আল্লাহ রাস্তা অগো দেশে আনেন মাগো, এই পাবলিকের টাহার পাবলিকের হক আর অগো খাওয়াইয়েন না। এই হাওয়া বাতাস এ অগো সয় না। পাবলিকের ঠাদ্যে আমেরিকা যে হাওয়া বাতাস কব অগুফরে কি স্যাংশন আইবে? এইরকম কি কোনো অক্ষর নেয়াইতেছে যে অগুফরে স্যাংশন আইবে, নাহলে অগুফরে নিষেধাজ্ঞা আইবে, এরকম কোনো হেললে গিয়ে ওরা ঠক ইচ্ছে না, এরকম তো কিছু না মাগো। অগো আর হাওয়া বাতাস খাওয়াই না, অগো মা জননী, অগো আর হাওয়া বাতাস আল্লাহ রাস্তে অগো দেশে আনেন। আপনার হাত দৌড়িয়া দৌড়ি পাও দৌড়িয়া দৌড়ি আপনি ওই মা আপনি অগো দেশে আনেন, নাইলে অগো যে পিডিয়ামু অগো যে বান দিয়া আর নাহলে আরেকটা বিষয় পারেন, কোনো কিচ্ছু লাগবে না, কোনো প্র্যাকটিস লাগবে না, অক্ষল রৌদে বান দিয়ে তিন দিন হওয়াই থই দেন, কিচ্ছু লাগবে না, কোনো প্র্যাকটিস লাগবে না, কিচ্ছু লাগবে না, সব বাদ। ওকে আল্লাহ রাস্তে দেশে আনেন, আর সয় না, পাবলিক এখন কইতেও পারে না, সইতেও পারে না, কেউ মুখ খোলে না মা। অগো দেশে আনেন, সাকিব ভাইয়া গো, এই নাজমুল ভাইয়া রে, এই লিটন দারে, অগো দেশে আনেন, দেশে আনেন মাগো, এককাল সবচেয়ে ভালো হইবে, অগো দেশে আনেন, এর বিকল্প কোনো পথ নাই মা।